নমস্কার, চিনলেন তো ধুতুরা ফুল শিবের অত্যন্ত প্রিয় ফুল। তবে চেনেন কি কালো ধুতুরা ফুল ও গাছ? কালো ধুতরা ফুল ও গাছ দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় এবং ধুতুরা নানা রকমের হয়, ধূসর, সাদা, কখনো সাদার ওপর কালো ছোপ, এগুলো সহজলভ্য। তবে কালো ধুতুরা সহজলভ্য না হলেও এখন বড় বড় নার্সারিতে পাওয়া যায় এবং আমিও আপনাদের কিন্তু এখানে দেখিয়ে দিলাম। কালো ধুতুরা ফুল কিন্তু কুচকুচে কালো নয়। কালো ধুতুরা ফুলের গাছের শিকড় একটি অতি আশ্চর্য জিনিস। স্বয়ং মহাদেবও কিন্তু ধুতরা ফুল নিজের কানে ধারণ করেন। কালো ধুতরা গাছের শিকড়ে দূর করতে পারেন জন্মছকের অশুভত্ব, অর্থনৈতিক উন্নতি হবে। বহু কষ্টের একটি সমাধান কালো ধুতরার শিকড়। সকল ধুতুরার মধ্যে শ্রেষ্ঠ কালো ধুতুরার শিকড় মহাদেবের অতি প্রিয়। প্রকৃতি কিন্তু আমাদের ঢেলে দিয়েছেন, আমাদের জানতে হবে কোনোটির শুভ প্রভাব। বহু কষ্টের সমাধান পেতে পারেন মহাদেবের অত্যন্ত প্রিয় কালো ধুতুরা ফুল গাছের ব্যবহারে। আমি আবারও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে রয়েছে কালো ধুতুরা ফুল। যারা শিব ভক্ত তাদের জন্য মহাঔষধি কালো ধুতুরা। প্রত্যেককে সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীতে। আপনারা পাশে আছেন, পছন্দ করছেন বলেই প্রতিনিয়ত বেড়ে চলেছে পরিবারের দর্শক শ্রোতার সংখ্যা। যত বড় পরিবার ততোধিক দায়িত্ব। আমিও প্রতিনিয়ত চেষ্টা করি এমন আলোচনা করার যা আপনাদের কাজে লাগে। যারা আজ প্রথমবার আমার অনুষ্ঠান ইউটিউবে দেখছেন, আশা রাখবো আমার আলোচনা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন সব অনুষ্ঠানের নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুকে দেখছেন, যদি ভালো লাগে তবে আমার পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক ও ফলো করবেন। ধুতুরা ফুল ও মূলে রয়েছে মহাদেবের গুণ। যারা শনি সাড়ে সাতি, শনি দৃষ্টিতে জেরবার হয়ে রয়েছেন, কোনো স্টোন পরেও তো গ্রহযোগের কুপ্রভাব থেকে রক্ষা পাচ্ছেন না, তারা শনিবার সকালে দু আঙুল সম পরিমাণ কালো ধুতুরার ফুল ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে কালো কারে ধারণ করে দেখুন, শনিদেবের প্রভাব থেকে মুক্তি পাবেন আশা করি। কালো ধুতুরার মূলে রাহু কেতুর অশুভত্ব খণ্ডন হয়। যারা গুপ্ততন্ত্র গুপ্তক্রিয়ার শিকার, মনে হচ্ছে কেউ আপনাদের ক্ষতির চেষ্টা করছে, তারা সোমবার সকালে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে সাতটি বেলপাতা নিবেদন করুন। রাস্তার পথ কুকুরদের সাধ্য মতন খাবার দিন। বাড়ি ফিরে কালো ধুতুরার মূল ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে ধারণ করলে উপকৃত হবেন। যারা ধারণ করবেন তারা কোনো বিশ্বস্ত দোকান থেকে মূল সংগ্রহ করতে পারেন। যারা আরও সতর্ক তারা কোনো বড় নার্সারিতে গিয়ে কালো ধুতুরার গাছ কিনে নিয়ে তা থেকে মূল সংগ্রহ করে নিন। আমি আপনাদের সুবিধার জন্য কালো ধুতুরা গাছ দেখানোর চেষ্টা করছি, তবে মাথায় রাখবেন কালো ধুতুরার ফুল কিন্তু কালচে বেগুনি। ওই দেখুন কালো ধুতুরা গাছ ও তার ফুল। যাদের কোনোভাবেই সঞ্চয় হচ্ছে না, তবে রোজগার ভালো হচ্ছে, দেখুন রোজগার ভালো হওয়া খুব ভালো, তবে সঙ্গে সঞ্চয় হওয়াও প্রয়োজন। ধরুন আপনি মাসে কুড়ি হাজার টাকা আয় করেন, মাসে খরচ করেন উনিশ হাজার আটশো টাকা, অর্থাৎ মাসে সঞ্চয় হচ্ছে দুশো টাকা। আরেকজন মাসে দশ হাজার টাকা আয় করে, তার খরচা মাসে ন হাজার টাকা। বছরের শেষে কে ধনী? দুশো করে সঞ্চয় করে বছরের শেষে সঞ্চয় চব্বিশশো টাকা, আর যে মাসে ন হাজার খরচা করলো তার মাসে সঞ্চয় হাজার টাকা, মানে বছরে বারো হাজার। অর্থাৎ সে কম টাকা রোজগার করেও কেবলমাত্র সঞ্চয়ের জন্য সে ধনী। যাদের বা যারা ব্যয় প্রবণতা কোনোভাবেই কমাতে পারছেন না, সঞ্চয় হচ্ছে না, তারা বৃহস্পতিবার দুটি দু আঙুল পরিমাণ কালো ধুতুরার শিকড় সংগ্রহ করবেন। একটি হলুদ কাপড়ে ছোট্ট করে মোড়াবেন, অপরটি সাদা কাপড়ে ছোট্ট করে মোড়াবেন। এরপর হলুদ কাপড়ে মোড়ানো এবং সাদা কাপড়ে মোড়ানো কালো ধুতুরার শিকড় দুটো লকারে অথবা যেখানে আপনি টাকা বা মূল্যবান জিনিসপত্র রাখেন সেখানে রেখে দিন। আপনার সঞ্চয় হবেই, এটি প্রমাণিত উপাচার। যারা কালো ধুতুরার শিকড় গাছ কিনে তা থেকে নেবেন তারা কিন্তু ভুলেও গাছটি উপড়ে ফেলবেন না।
গাছের গোড়ার মাটি সরিয়ে সামান্য শেকড় গাছের গোড়া থেকে সংগ্রহ করবেন, যাতে প্রয়োজনে বারবার সংগ্রহ করা যায় এবং গাছটিও ভালো থাকে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যাদের শাস্ত্রে বিশ্বাস, ঈশ্বরে ভক্তি, গাছগাছালিতে ভরসা রয়েছে, তারাই পালন করবেন। করে দেখুন, দায়িত্ব নিয়ে বলছি, ভালো থাকবেন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, ধর্মে মতি হন, নিজ ধর্ম রক্ষা করুন। হর হর মহাদেব।